Hardinge bridge, ও Benapole express, 6550 locomotive, Rupsha express, Sagardari express, Rajshahi Khulna. আমি আপনাদেরকে এই ট্রেনের ভেতরের দৃশ্য,
N ka nin humiliation de ye.
এই ভাই জাম বিক্রি করছে, আর 1 কেজি 100 টাকা দাম নিচ্ছে। তবে এই জামটি খেতে খুব সুস্বাদু ভাই। মানে প্রায় 95 বা 100 কিলোমিটার গতিতে ছুটে ছুটছে আমাদের ট্রেনটি, অসাধারণ। সেনানিবাস, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঈশ্বরদীতে অবস্থিত এটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি আমি সুজন। আজকে আমরা যাচ্ছি পাকশী রেলওয়ে স্টেশন থেকে যশোরে। রাইট now এই মুহূর্তে আমি রয়েছি পাকশী রেলওয়ে স্টেশনে। এটি পাকশী রেলওয়ে স্টেশন। আমরা অলরেডি এই স্টেশন থেকে টিকিট কেটে নিয়েছি। আমাদের ভাড়া নিয়েছে জনপ্রতি 215 টাকা করে। আমরা এখন পাকশী প্ল্যাটফর্মে যাব। Let's go. এটি পাকশী রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার, আর আমরা এখন উঠছি সিঁড়ি দিয়ে। এই যেটি সিঁড়ি দিয়ে আমরা উঠছি উপরে। কিছুক্ষণের ভিতরে আমরা স্টেশনের প্ল্যাটফর্মে পৌঁছে যাব। এই যে পাকশী, আর এটি প্ল্যাটফর্ম। আমার পেছনে রয়েছে এইদিকে হার্ডিঞ্জ ব্রিজ, আর এখান থেকে সুন্দরভাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি দেখা যায়। এই যে দেখুন, আর এই যে পাকশী। আমাদের ট্রেনটি পাকশী রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। 6550 লোকোমোটিভ, রূপসা এক্সপ্রেস, এটি এসি কোচ, এটিও এসি, এটি আমাদের পাওয়ার কার।
এখন বাজে 3টা বেজে 55 মিনিট। আমাদের রুপসা এক্সপ্রেস ট্রেনটি পাকশি রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। এটি ছিল আমাদের পাকশি রেলওয়ে স্টেশন। দেখুন অনেকগুলো মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঈশ্বরদীতে অবস্থিত এটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমাদের ট্রেনটি এখন হার্ডিঞ্জ ব্রিজে প্রবেশ করবে, উঠে গিয়েছে হার্ডিঞ্জ ব্রিজে। হার্ডিঞ্জ ব্রিজটি কুষ্টিয়া এবং পাবনা জেলাকে সংযুক্ত করেছে, মাঝে রয়েছে পদ্মা নদী।
হার্ডিং ব্রিজ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই পাশে রয়েছে লালন শাহ সেতু। বাউল ফকির লালনের নাম অনুসারে এই সেতুটির নামকরণ করা হয়েছে। আর নিচে রয়েছে পদ্মা সেতু। 1.8 কিলোমিটারের হার্ডিঞ্জ ব্রিজ পদ্মা নদীর উপর দিয়ে।
আমি আপনাদেরকে এই ট্রেনের ভেতরের দৃশ্য, এখন আমি আপনাদেরকে এই রূপসা এক্সপ্রেসের টয়লেট দেখাবো। এখানে রয়েছে মিরর, এখানে রয়েছে বেসিন, হ্যাঁ পানি পড়ছে, এখানে সাবান রাখার স্থান, এখানে টয়লেট রাখার স্থান, এখানে রয়েছে জানালা, এখানে লাইট জ্বলছে। গাড়ি স্টেশন দাঁড়ানো অবস্থায় টয়লেট ব্যবহার হতে বিরত থাকুন। এটা রয়েছে গ্রাম বাংলার বদনা, এখানে ট্যাব রয়েছে। আর এটি লোয়ার কমন বা লোয়ার, এটি লোয়ার প্যান। আর এখানে রয়েছে সুইচ, আর উপরে রয়েছে কাপড় স্থান, উপরে রয়েছে এখানে ঝোলানোর কিছু জন্য, আর উপরে কি রয়েছে। এখন সময় 4টে বেজে 5 মিনিট। আমাদের প্রথম railway station Bheramara railway station পৌঁছে গিয়েছি। আমাদের এই ভেড়ামারা রেলওয়ে স্টেশনে আসতে সময় লেগেছে 10 মিনিট। এটি আমাদের রূপসা এক্সপ্রেস। এখন আমি আপনাদেরকে এই বগির ভেতরে দেখাবো। এই পাশে রয়েছে 2 সিট এবং বাম পাশে রয়েছে 3টি সিট। উপরে রয়েছে লাগেজ রাখার স্থান, উপরে ফ্যান এবং উপরে লাগেজ রাখার স্থান। আর এটি আমাদের রূপসা এক্সপ্রেস। এটির লেগ স্পেসও মোটামুটি ভালো, পা স্বাচ্ছন্দ্যে দেওয়া যাবে এবং বসতেও আরাম বোধ করবে। এখানে একটি ট্রে দেওয়া হয়েছে, আপনারা এখানে ল্যাপটপ এডিট করতে পারবেন, এরপরে আপনারা ম্যাগাজিন রাখতে পারবেন। আমাদের পরবর্তী রেলওয়ে স্টেশন পোড়াদহ জংশন। এখন সময় বিকাল 4টা বেজে 25 মিনিট। পোড়াদহ রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনটি চলে এসেছে। আর এই পোড়াদহ রেলওয়ে স্টেশন আসতে সময় লেগেছে পাকশি হতে 30 মিনিট। আমাদের ট্রেনটি আবার ছেড়ে দিচ্ছে, আমি আবার উঠছি ট্রেনে। পোড়াদহ জংশন।
এই লাইনটি চলে গেছে পদ্মা সেতু হয়ে ঢাকার দিকে, আর এটি মূলত জংশন। এই যে পোড়াদহ জংশন। কুষ্টিয়া বিখ্যাত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি এবং বাউল ফকির লালন শাহীর মাজারের জন্য, আর এটিকে সংস্কৃতির রাজধানী বলা হয়। আর এখানে বাংলাদেশের সবচেয়ে বড় চাউলের আড়ত খাজানগরে অবস্থিত। রুপসা এক্সপ্রেস ট্রেনটি বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত খুলনা হতে চিলাহাটি পর্যন্ত চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। এটি একটি জনপ্রিয় ও বিলাসবহুল ট্রেন, যা বাংলাদেশ রেলওয়ের অন্যতম দীর্ঘ রুটে চলাচল করে। খুলনা হতে চিলাহাটি পর্যন্ত 446 কিলোমিটার পথ অতিক্রম করে মোট 20টি রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দেয়। এই ট্রেনটিতে রয়েছে শোভন চেয়ার, তাপানকুল চেয়ার, কেবিন ইত্যাদি। বর্তমানে লাল সবুজের ইন্দোনেশিয়ান পিটি ইনকা কোচ চলাচল করছে। এই ট্রেনটি প্রথম পরিষেবা দেয় 5 মে 1986, যা 38 বছর আগে। 727 নম্বর রুপসা এক্সপ্রেস ট্রেনটি সকাল 7টা বেজে 15 মিনিটে খুলনা হতে ছেড়ে চিলাহাটি পৌঁছায় বিকাল 5টা বেজে 5 মিনিটে। 728 নম্বর রুপসা এক্সপ্রেস ট্রেনটি চিলাহাটি থেকে সকাল 8টা বেজে 30 মিনিটে ছেড়ে খুলনায় পৌঁছায় সন্ধ্যা 6টা বেজে 20 মিনিটে। আর এই রুটের অপর ট্রেনটি হচ্ছে সীমান্ত এক্সপ্রেস। আমাদের পরবর্তী railway station Alamdanga railway station. Benapole express. Benapole express ট্রেনটি বেনাপোল হয়ে যশোর হয়ে পোড়াদহ হয়ে এরপরে পদ্মা সেতু হয়ে চলাচল করে। সময় বিকাল 4টা বেজে 55 মিনিট। পাকশী রেলওয়ে স্টেশন থেকে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে আসতে সময় লেগেছে 1 ঘন্টা। এটি আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন, এশিয়ার সর্বপ্রথম দ্বিতল রেলওয়ে স্টেশনেই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। যেটি প্ল্যাটফর্ম, এইখানে রয়েছে স্টেশনের সেই ভবন। Bye bye Alamdanga.
আমাদের পরবর্তী railway station Chuadanga railway station. এখন সময় বিকাল 5টা বেজে 10 মিনিট। পাকশী রেলওয়ে স্টেশন থেকে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে আসতে সময় লেগেছে 1 ঘন্টা 15 মিনিট। এটি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। চুয়াডাঙ্গা ভুট্টা, পান, শাকসবজি এবং খেজুর গুড় উৎপাদনের জন্য বিখ্যাত। আমাদের ট্রেনটি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে আবার ছেড়ে দিয়েছে। Bye bye Chuadanga. এই ভাই জাম বিক্রি করছে, আর 1 কেজি 100 টাকা দাম নিচ্ছে। তবে এই জামটি খেতে খুব সুস্বাদু ভাই। এটি রানাঘাট দর্শনা গেদে রেল লাইন। এই যে, আর মৈত্রী এক্সপ্রেসও এই দিক দিয়ে চলাচল করে। আমাদের পরবর্তী রেলওয়ে স্টেশন দর্শনা হল্ট। এখন সময় বিকাল 5টা বেজে 30 মিনিট। আমাদের পাকশী রেলওয়ে স্টেশন থেকে দর্শনা হল্ট রেলওয়ে স্টেশনে আসতে সময় লেগেছে 1 ঘন্টা 35 মিনিটের মতো। এটি দর্শনা হল্ট স্টেশন, এটি চুয়াডাঙ্গার একটি রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেনটি আবার দর্শনা হল্ট স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আমাদের পরবর্তী রেলওয়ে স্টেশন কোটচাঁদপুর। কোটচাঁদপুর শীতকালে খেজুর গুড় উৎপাদনের জন্য বিখ্যাত। আর এটি ঝিনাইদহ জেলার একটি রেলওয়ে স্টেশন।
এখন সময় বিকাল 5টা বেজে 55 মিনিট। আমরা এখন পৌঁছে গিয়েছি কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে। পাকশী হতে এই কোটচাঁদপুর পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে পুরো 2 ঘন্টা। এটি ঝিনাইদহের কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন। পরবর্তী রেলওয়ে স্টেশন মুবারকগঞ্জ, যেটি ঝিনাইদহের রেলওয়ে স্টেশন। দেখুন, এটি 90, 92, 91, মানে প্রায় 95 বা 100 কিলোমিটার গতিতে ছুটে ছুটছে আমাদের ট্রেনটি। অসাধারণ। এখন সময় সন্ধ্যা 6টা বেজে 10 মিনিট। পাকশী রেলওয়ে স্টেশন থেকে আমরা পৌঁছে গিয়েছি মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে। আর এই মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে ট্রেন দাঁড়িয়ে রয়েছে সাগরদাড়ি এক্সপ্রেস, রাজশাহী খুলনা। সাগরদাড়ি এক্সপ্রেস, রাজশাহী খুলনা। এটি পাওয়ার গাছ। এখানে একটি মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে। BR 64 2 লোকো। মোবারকগঞ্জ চিনি উৎপাদনের জন্য বিখ্যাত। আমাদের পরবর্তী রেলওয়ে স্টেশন আমার জেলা যশোর রেলওয়ে স্টেশন। সূর্য মামা ডুবে যায় যায়, আর এখানে সবুজ আর সবুজ, অসাধারণ দৃশ্য। যেদিকে তাকাবেন সবুজ শ্যামল প্রকৃতি। ও আর ট্রেন থেকে নিয়ে নিলাম পানি, হাফ লিটার পানি নিয়েছে মাত্র 20 টাকা। তার দামটা একটু বেশি হয়ে যায়। হ্যাঁ, 15 টাকার পানি নিয়ে দিয়েছে 20 টাকা, আসলে কিছু করার নেই। যশোর সেনানিবাস। এই লাইনটি চলে গেছে বেনাপোলের দিকে, তারপর চলে গেছে বনগাঁ। এখন সময় সন্ধ্যা 6টা বেজে 45 মিনিট। আমরা যশোর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। পাকশী রেলওয়ে স্টেশন থেকে এই যশোর রেলওয়ে স্টেশনে আসতে আমাদের সময় লেগেছে 2 ঘন্টা 45 মিনিট। এটি ছিল আমাদের ট্রেন রুপসা এক্সপ্রেস, যেটি চিলাহাটি থেকে খুলনা পর্যন্ত নিয়মিত চলাচল করে। এটি আমাদের ট্রেন, এটি আমাদের ট্রেন। আমরা এখন এক্সিট করব যশোর রেলওয়ে স্টেশন থেকে, আর এরপর আমরা বাসায় চলে যাব। এটি আমাদের যশোর রেলওয়ে স্টেশন, এটি ছিল আমাদের ট্রেন, আর এটি আমাদের এক্সিট পথ। আমাদের টিকিট চেক করছে, এই যে হ্যাঁ, আমাদের ট্রেনটি টিকিটটি দিয়ে দিয়েছি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি যশোর রেলওয়ে স্টেশন থেকে। এটি আমাদের যশোর রেলওয়ে স্টেশনের স্টেশন, আর এটি এখান থেকে আমাদের টিকিট কাটতে হয়, আর এখান থেকে আমরা বেরিয়ে যাব মনিহার। এইটে তো আজকের এই ভিডিওটি গাইস এখানেই শেষ করছি। অনুরোধ, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর যারা ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই ফলো দিবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। Bye bye.